বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর দ্বারা ক্যাম্পাসে ক্যাম্পাসে ভাইপো গ্যাংয়ের প্রকাশিত তালিকা। তিনি বলেন, এরা সবাই তৃণমূলের প্রাক্তন কর্মী, এখন তারা কলেজগুলোতে স্থায়ী বা অস্থায়ী কর্মী হিসেবে কাজ করছে। তারা রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে দূষিত করেছে। ধর্ষণ, যৌন হয়রানি, অর্থ আদায়, ভর্তি নিয়ন্ত্রণ, কলেজ উৎসব, পরিকাঠামো, এমনকি কেন্দ্র থেকে প্রেরিত অর্থ ব্যবস্থাপনার সঙ্গে তারা জড়িত। তিনি একটা তালিকা প্রকাশ করে দাবি করেন, টিএমসিপির নেতারা বিভিন্ন কলেজে গুরুত্বপূর্ণ পদে নিযুক্ত হয়েছেন। এমন আরও নশো পঞ্চাশ জনের তালিকা দিতে পারি। এই অভিযোগের প্রেক্ষাপটে শুভেন্দু দাবি করেন, তৃণমূলের এই ভাইপো গ্যাং শিক্ষাক্ষেত্রে দুর্নীতি, অপরাধ, অব্যবস্থাপনার জন্য দায়ী। তিনি বলেন, কলেজের ইউনিয়ন রুমগুলো নোংরামির জায়গায় পরিণত হয়েছে। অনেক প্রিন্সিপাল ভয়ে বা অযোগ্যতার কারণে তৃণমূলের ছাত্র নেতাদের বিরুদ্ধে কথা বলেন না। ঠিক কি বলছেন আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, শুনুন বিস্তারিত।
নেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন নিয়ে প্রথমে ক্যাজুয়ালে লাগিয়ে দেওয়া হয়েছে, তারপরে তাদেরকে রেগুলারাইজ করে দিয়েছে গভর্নিং বডি। এবং এই তালিকাতে দু চারটি অধ্যাপকও আছে, সিনিয়র এমপ্লয়ি, তাদের অগ্রাধিকার পায়নি। অল আর নটোরিয়াস ক্রিমিনাল। সমস্ত কলেজের অধিকাংশ কলেজে ওই ছাত্র সংসদ রুমগুলোকে ছাত্রীদের সঙ্গে, বোনেদের সঙ্গে নোংরামির জায়গায়, শারীরিক নোংরামির জায়গায় পরিণত করেছে। সঙ্গে মদ, গাঁজা, চরস, হেরোইন, যত রকমের অপকীর্তি আছে সেগুলো করেছে। একটা শ্রেণীর প্রিন্সিপাল ভয়ে বলেন না, সবই বোঝেন। আরেকটা শ্রেণীর প্রিন্সিপাল অযোগ্যতার ভিত্তিতে প্রিন্সিপাল হয়েছে, তিনি শাসক দলকে চটাতে চান না। ভাইপো গ্যাং মাত্র পঞ্চাশ জন আছে, আপনারা চাইলে আরো সাড়ে নশো দিতে হবে। প্রমিনেন্ট করা, বড় করে দেবো। হ্যাঁ, ইন্ডিভিজুয়াল ইন্ডিভিজুয়াল পঞ্চাশ পরপর তুলুন, সামনে দিকে। বিখ্যাত লোকেদেরকে মামলা লাইব্রেরিতে পাঠাতে। দুই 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 ये पहले बंगाली दे दो, उसका बाद इंग्लिश दे दो। बहुत मेहनत करने पड़ा है सब लोग।
ইংলিশ নিয়ে নেবেন, ইংলিশ। নেক্সট, নেক্সট, দেখুন ভালো করে, জেঠুর ভাইপোকে দেখুন, এটা আসল ভাইপো বেরিয়েছে। নেক্সট, নেক্সট, এরা কলেজের কোথায় কাজ করে সব বলা আছে। ইংলিশ। নেক্সট, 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 টেনে ধরতে হবে। এই এসি তো, এসি বন্ধ কর। নেক্সট, নেক্সট, সব বিখ্যাত ব্যক্তিরা, বঙ্গবিভূষণ, বঙ্গশ্রী পাওয়ার উপযুক্ত। সবে পঞ্চাশ দিলাম, লাগলে আরো অনেক দিতে পারবো, তাড়া তাড়া আছে আমাদের কাছে।